সমস্যাটা সার্বজনীন, যেটা প্রত্যেকেরই আছে। সমাধান একান্তই ব্যক্তিগত, যা কেবল নিজের কাছে। সমস্যা আমৃত্যুকালীন, যা চলতেই থাকে সবসময়। সমাধান কঠিন হলেও নয় অসম্ভব বিষয়। প্রতি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত ভীষণ জরুরি। হাসি কান্নার পালাবদল জীবনের মাপকাঠি। কর্ম কখনো ফলপ্রসূত বা ফলহীন কখনো। ধৈর্য, বুদ্ধি, অধ্যবসায় সফলতার একমাত্র পাথেয়। অভিযোগগুলো সময়ের কাছে বন্ধক থাক, যদি চড়া সুদে ভালো থাকার ঋণ পাওয়া যায়। জীবন ভোর তা যদি শোধ না হয়, তবে শেষটায় মিটে যাক ভালো স্মৃতিটায়। কৃতকর্মের ভুলগুলো জীবনের পাঠ মনে করাই শ্রেয়। ভুলের মাসুল হিসেবে পাওয়া শিক্ষা না হয় অজ্ঞেয়। যা সরলতায় অর্জিত তা কঠোরতায় নয়। জীবনের প্রতিটি ছোট পাঠ অবশ্যই শিক্ষণীয় বিষয়। নিকৃষ্টতম নিন্দায় মন না হয় বিচলিত, অতি প্রশংসাতেও না হয় প্রভাবিত। মন্দ আচরণ যেন না দেয় প্রশ্রয়, কারণ দুঃসময় কখনো চিরস্থায়ী নয়। বৃথাই দোষী ভাগ্য, করি সময় নষ্ট। সহানুভূতির বেড়াজালে নিরাময়তার কষ্ট। সময়ের গতি ঊর্ধ্ব, তার বয়সও বাড়ে, তাই আবারও স্বপ্ন সাজাই নতুন দিনে নতুনভাবে।